নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবার চলে এসেছি নতুন একটা কুকিং কন্টেন্ট নিয়ে। আজকের রেসিপিটা সত্যিই খুব ভালো একটা রেসিপি। নিরামিষ দিনগুলোতে যাদের একঘেয়ে মনে হয় নিরামিষ তরকারিগুলো, পটল, ঝিঙে, নানান রকম সবজি খেতে যাদের আর ভালো লাগে না, তাদের জন্য এই রেসিপিটা। আজকে বানাবো মোচার কোপ্তা। মোচার ঘন্ট একরকমই একটা তরকারি একঘেয়ে লাগে যাদের, একদম মুখ যাদের হেজে গেছে, পচে গেছে, আর ভালো লাগছে না, তাদের জন্য এই রেসিপিটা খুব ভালো। তো সঙ্গে থেকো ভিডিওর এন্ড অবধি, আর কথা না বাড়িয়ে শুরু করছি। এখানে আমি মোচাগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। এটাকে আমি নুন আর হলুদ জলে জাস্ট কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো ভাপিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম হচ্ছে হিং। হিং একটা খুব ভালো ফ্লেভার দেবে। দিচ্ছি হচ্ছে গরম মশলা, দেবো হচ্ছে জিরে গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন, তারপরে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে এটাকে চটকে মেখে নেব। সাথে দিলাম সামান্য একটু ঘি আর একটু হলুদ দিচ্ছি। এইগুলোকে দিয়ে ভালো করে চটকে আমি মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে সুন্দর করে যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবেই মেখে নিচ্ছি। তোমরা যদি মনে করো যে মোচা এতটা মিহি করে কাটা তোমাদের পক্ষে সম্ভব নয়, তাহলে তোমরা অল্প মোটামুটি বড় বড় করে কেটেই হালকা মানে সেদ্ধ না করে বেশি করে সেদ্ধ করে হাতে চটকে নিতে পারো। এর মধ্যে আমি আলু সেদ্ধ অ্যাড করলাম। আলু সেদ্ধটাও আমি এই মোচা মানে এই যে রেখেছিলাম এইটার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি হচ্ছে বেসন। আমি এখানে টু টেবিল স্পুন মতো বেসন ইউজ করেছি, সেটাকেও আমি খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গোল গোল পাকিয়ে দেখছি যে এটা ঠিকঠাক শেপ দিচ্ছে কি না। মোটামুটি এটা শেপ দিচ্ছে। আমার মনে হয়েছে যে এটা একটু জল জলে ব্যাপারটা রয়েছে, তার জন্য আমি এর মধ্যে আরও একটুখানি বেসন ইউজ করব। অ্যাড করে নিলাম আবার একটুখানি বেসন। অ্যাড করে নেওয়ার পর সেটাও আমি খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার আমার মনে হচ্ছে যে এটা আমার গোল পাকাতেও সুবিধা হবে, জল জলে আর হয়নি, বেশ ভালোভাবেই হয়ে যাবে। তোমরা সেদ্ধ করার পর অবশ্যই জল ঝরিয়ে নেবে, কিন্তু হাতের সাহায্যে যখন এটাকে চেপে চেপে তোমরা মাখবে তখন একটা ভেতর থেকে জল বেরিয়ে আসার পরি মানে বেরিয়ে আসার জন্যই কিন্তু এই জল জলে ব্যাপারটা হয়। গোল করে নিলাম, ভেতরে একটা করে বা দুটো করে কিশমিশ দিচ্ছি, দিয়ে আবার এটাকে হাতের সাহায্যে গোল গোল শেপ করে একটা থালার মধ্যে আমি রাখছি। ঠিক যেভাবে দেখো মাঝখানটা গর্ত মতো করছি, কিশমিশটা ভরে দিচ্ছি আর হাতের সাহায্যে গোল্লা পাকিয়ে দিচ্ছি। আমার প্রত্যেকটা মোচার কোপ্তা কিন্তু গোল্লা পাকানো হয়ে গেছে, একদম প্লেটে সাজিয়ে রেখেছি। এবার এটাকে হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদমই হাই করব না, রাখবো হচ্ছে মিডিয়াম হাইতে, তারপরে আমি লো করে দেবো। সেইভাবেই এটাকে আমার ভাজতে হবে। কারণ হচ্ছে মোচার কোপ মানে যে আমি ঝিরি করে কেটে রাখার পরে আমি কাঁচা মোচাটা যেহেতু খুব একটা অতিরিক্ত আমি সেদ্ধ করিনি, তিরিশ থেকে কুড়ি সেকেন্ড জাস্ট ভাপিয়ে নিয়েছি, তাই জন্য আমি আস্তে করে করলে ভেতরে মোচাটা যেটুকুনি সেদ্ধ না হয়ে আছে সেটাও একটু সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি এখানে সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মতো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। গোল্লাগুলো খুব সাবধানে এপিট ওপিট করে নিচ্ছি কোপ্তাগুলো যাতে ভেঙে না যায়। খুব সাধারণভাবেই একটুখানি এপিট ওপিট করে নিতে হবে। করে নেওয়ার পরে এবার আমি এটাকে একে একে তুলে রাখবো। আমার এখানে কিন্তু মোচার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত মোচার কোপ্তা আলতো হাতে তুলে রাখছি। তাহলে সমস্ত কোপ্তাগুলো আমার তুলে রাখা হয়ে গেছে। এবার এই তেলটার মধ্যেই আমি আরও কিছুটা তেল আমি অ্যাড করলাম। আমি এখানে মোটামুটি two to three table spoon মতো আমি এখানে অ্যাড করেছি। এবার আমি জিরে দিলাম, কাঁচা লঙ্কা দুটো আর তেজপাতা। এই সমস্ত ফোড়ন দেওয়ার পরে আমি এর মধ্যে আদা বাটা আর জিরে আর ধনে বাটা আমি এর মধ্যে ইউজ করলাম। করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। আজকে কিন্তু আমি পুরো নিরামিষ বানাচ্ছি, একদম নিরামিষ দিনে তোমরা আরাম করে এই রেসিপিটা খেতে পারো। আর একটুখানি লঙ্কা বাটা ইউজ করেছি, কাঁচা লঙ্কা বাটা। তোমরা ঝাল অনুযায়ী এটা ইউজ করতে পারো, যে যেমন টেস্টের খাও সেই অনুযায়ী তোমরা দিতে পারো। এবার আমি এর মধ্যে টমেটো বাটা দিলাম। আমি গ্রেটারে একটুখানি গ্রেট করে নিয়েছিলাম টমেটোটা, সেটাই দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দেবো এবার পরিমাণ মতো হলুদ, আর দিলাম হচ্ছে গুঁড়ো লঙ্কা, লঙ্কা গুঁড়ো দিলাম এর মধ্যে। দিয়ে আমি একটুখানি সামান্য জল দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি ডেফিনেটলি মিডিয়াম হাইতে রাখবো, যাতে কোনোভাবেই আমার মশলাটা পুড়েও না যায় আর খুব ভালো করে কষে গিয়ে তেলটা ছাড়তে শুরু করে দেয়। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তেলটা অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছিলাম। আমার এখানে দেখো তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে। আমি এখানে টেস্ট ব্যালেন্সের জন্য একটুখানি চিনি অ্যাড করলাম, সেটাকেও আমি নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে হাফ কাপ মতো জল ইউজ করছি, বেশি জল ইউজ করব না। এবার আমি এটা একটুখানি স্টে করতে দেব যাতে ঝোলটা ফুটে আসে। যতক্ষণ না অবধি ঝোলটা ফুটে আসে ততক্ষণ অবধি কোনো মশলা অ্যাড করব না। তার আগে শুধু আমি একটুখানি গরম মশলা আর এক চামচ মতো ঘি অ্যাড করলাম। এবার ঝোলটা ফুটে আসলে আমি একে একে কোপ্তাগুলো এর মধ্যে ট্রান্সফার করে দেবো। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা। তোমরা টেস্ট ব্যালেন্সের জন্য দিতে পারো, যদি তোমাদের মনে হয় বেশি ঝাল হচ্ছে তাহলে তোমরা কমিয়ে দিতে পারো, বা এটা স্কিপ করে যাতে গন্ধটা ভালো আসে তার জন্য একটা কাঁচা লঙ্কা দিলেও চলবে। এবার আমি কোপ্তাগুলো ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব বেশি এটা ফোটাবো না, হালকা একটু ফুটে এলেই যেরকম দেখতে পাচ্ছ তোমরা, আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেবো, কারণ আমার কিন্তু কোপ্তা একদম রেডি হয়ে গেছে। অতিরিক্ত যদি আমি নাড়াচাড়া করি আর ফুট ফোটে তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাওয়ার চান্সেস থাকে, যেহেতু খুবই নরম প্রকৃতির। ট্রে উইথ বোল একটা নিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে কোপ্তাগুলো এই বোলটার মধ্যে ট্রান্সফার করে দেখিয়ে দেব যে কোপ্তাগুলো কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। বাড়িতে ট্রাই করে অবশ্যই জানিও যে তোমাদের মোচার কোপ্তা কারি কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছিলো। নিরামিষ দিনে কিন্তু গরম গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে কিন্তু একদম জমে যায়, কোনো কথা হবে না। তো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো আর কতদিন ধরে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলে রাখি আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা ক্লিক করতে একদম ভুল ভুলবে না, যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের ফোনে অলওয়েজ চলে আসে। তো এখনের জন্য এখানেই শেষ করলাম, আবার দেখা হবে। Tata, bye, take care.